Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকে ঘর সংসারের কাজ খুব সকাল সকালই শুরু করে দিয়েছি। প্রতিদিন আমি যা করি আমার লাইফস্টাইলটাই আপনাদের মাঝে আজ তুলে ধরব। তো সকালবেলা নাস্তাটা সবাই একসাথে বসে করে নিয়েছি। সাহেব ছেলেকে বিদায় দিয়ে আমি আমার মতো ঘর সংসারের কাজ শুরু করে দিয়েছি। তো সব সময় আমি আগে আমার বেডগুলো সুন্দর করে গুছিয়ে নেই। বেডগুলো গোছানো হয়ে গেলে হয় কি যে আমার কাছে মনে হয় ঘরের সম্পূর্ণ কাজটাই হয়ে গেছে, মানে বেশিরভাগ কাজটাই আমার কাছে মনে হয় যে হয়ে গেছে। যাই হোক, ছেলের বেডটা আগে গুছিয়ে নিলাম। তো এখন ছেলের পড়ার টেবিলটাও আমি সুন্দর করে একটু পরিষ্কার করে মুছে দিব। তো আমার ছেলে কিন্তু সবসময় ওর পড়ার টেবিলটা ওই সুন্দর করে গুছিয়ে রাখে। তারপরেও মাঝে মধ্যে আমি সময় পেলে আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে নিই। তো এদিকে কিন্তু আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর কাজগুলো করতে করতে আমি এখন কিছু কমেন্টসের উত্তর দিব। প্রিয়াঙ্কা আইডি থেকে আমাকে একজন কমেন্টস করেছ যে আন্টি আপনার কাজগুলো খুব ভালো লাগে, আর আপনি আপনার ঘরের কাজগুলা এত সুন্দর করে গুছিয়ে করেন, দেখতে খুব ভালো লাগে, আর আপনার হাতের রান্না দেখতে তো আরও ভালো লাগে। তো মামনি তোমাকে বলছি, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করব এইভাবেই আমার পাশে থাকবে।
আর মাহি আইডি থেকে আমাকে এক বাবু কমেন্টস করেছ যে আন্টি আপনার কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আপনার হাতের রান্না, আর আপনি একটা তেলের পিঠা রেসিপি দিয়েছিলেন, তো ওইটা আমি খুবই পছন্দ করেছি, আমার খুব ভালো লেগেছে। তো মাহি তোমাকেও আমি এই একই কথায় রিপ্লাই করছি, তুমিও ভালো থেকো আর আমার পাশে এভাবেই থাকবে। তো এদিকে কিন্তু আমি আমার ঘরের অনেকটা কাজই করে নিয়েছি, ছেলের বেডগুলো গুছিয়ে রেখে আমার বেডগুলো আমি গুছিয়ে নিয়েছি, পাশাপাশি ঘরের আরও অনেক কিছু কাজ থাকে এগুলো আমি করে নিয়েছি। তো সবসময় তো ক্যামেরা বন্দি করা যায় না, অনেক সময় দেখা যায় কাজে দেরি হয়ে যায়, তো তার জন্য আমি আজকে আর ভিডিও করিনি, আমি আমার মতো করে কাজগুলো করে নিলাম। তো অনেক সময় হয় না, সময় সুযোগ বুঝে অনেক কিছু ভালো লাগে, অনেক সময় ভালো লাগে না, তোমার সবসময় মানুষের মন মেজাজ একরকম থাকে না। তো অনেক সময় হয় কি যে কাজ করতে খুবই ভালো লাগে, অনেক সময় কাজ করতে ভালো লাগে না। তো আমরা তো সবশেষে মানুষ, আমাদের মধ্যে এই অনুভূতিটা তো থাকে। যাই হোক, ঘরের অনেকটা কাজই করে নিয়েছি, ঘরটা মুভ করা হয়ে গেছে। তো এখন চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো তারপরও কাজ তো কাজই। তো রাত্রে যে খাবার দাবার পরে প্লেট গ্লাস হয়েছিল ওগুলো আর আজকে আমি গোছাইনি, তো এগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিব। তো রান্না করতে এসে অনেক সময় দেখা যায় ছড়ানো ছিটানো এদিকে ওদিকে পড়ে থাকলে আমার কাছে আসলে ভালো লাগে না। আসলে আমি সবসময় না গুছিয়ে কাজ করতে ভালোবাসি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা কথাই বলে ফেলছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরে রান্নারও সময় হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। তো ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আজকে এইভাবে রান্না করতেছি, মাছগুলা ভেজে বেরেস্তা করে নিব। তো এইভাবে না আমার ছেলে খুব রান্নাটা খুব পছন্দ করে, তাছাড়া কাটালা মাছ আসলে খেতেই চায় না। তো এইভাবে বেরেস্তা করে আমি সবসময় মাছগুলো রান্না করে দিই, মানে ওর পছন্দের খাবারটা আমি সবসময় তৈরি করি। তো এখন আমি লাউ শাক রান্না করব। তো আপু ভাইয়ারা, ভাইয়ারা বলতে আসলে ভুলই বলে ফেললাম, তারপরেও বলি যে অনেকে হয় না রান্না করা পছন্দ করে, অনেক ছেলেরাও কিন্তু রান্না করে। যাই হোক আপু ভাইয়ারা, যে আমি লাউ শাক এভাবে রান্না করতেছি, লাউ শাকের সাথে সিম আলু দিয়ে, আসলে এইভাবে না আমি খুব পছন্দ করি। আমি এই রান্নাটা আমি আমার আম্মার কাছে শিখেছি। তো আমি লাউ শাক ভাজি করলে সবসময় এইভাবে আলু সিম দিয়ে সবসময় লাউ শাকটা রান্না করি, আমার কাছে ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। আমার লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেশি করে রসুন দিয়ে বাগার দিয়ে নেব। তো আমরা তো সবসময় এটাকে বাগার বলি, তো কে কি বলেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। যাই হোক, এরই মধ্যে আমার লাউ শাকটা রান্না প্রায় হয়ে গেছে।
তো এখন আমি বেলে মাছ রান্না করব। বেলে মাছ রান্না করার জন্য যা লাগবে সব আমি গুছিয়ে নিয়েছি। তো এই বেলে মাছটা শুধু খালি আজকে রান্না করব আমার জন্য আর সাহেবের জন্য। ছেলে বেলে মাছ খাবে না, মানে ছোট মাছটা পছন্দ করে না, তো ওর জন্য তো আমি বড় মাছ রান্না করেছি। কিন্তু ছোট মাছ খেতে আসলে খুবই মজা, বিশেষ করে শীতের দিন। কিন্তু কাটা বাছা করতে খুবই কষ্ট। যাই হোক, একটু ভালো খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এখন আমি মাছটা সুন্দর করে মেখে বসিয়ে দিব। তো আমি সবসময় না ছোট মাছটা হাতে মেখিয়ে রান্না করি। তো হাতে মেখে রান্না করলে না ছোট মাছটা বিশেষ করে খেতে খুব ভালো লাগে। বা আমাদের দেশের ভাষা আসলে আমরা এটা চচ্চড়ি বলি। তো আপনারা আপনাদের ভাষা কে কী বলেন আপুরা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। যাই হোক, এরই মধ্যে আমি মাছটা সুন্দর করে মেখে এখন বসিয়ে দেব। তো আমি চেষ্টা করি পরিবারের সকলের ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য। তো আমরা সবাই সবাইকে বোঝার চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।